নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ক্যাপসিকামের চপের একটি রেসিপি। সান্ধ্য টিফিনে এই রেসিপিটি আপনারা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে একটি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর ক্যাপসিকামটাকে এইভাবে কেটে নিয়েছি গোল গোল করে। অন্যদিকে একটি পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ বেসন, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, হাফ চামচেরও কম পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 ছোটো চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে ভালো করে প্রথমে মিশিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটি স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি এখানে। আর ব্যাটারটাকে খুব সুন্দর করে এখানে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটাকে 1 থেকে 2 মিনিটের জন্য ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর আবারও ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটাকে সুন্দর করে এইভাবে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি 2টি কাঁচা লঙ্কা কুচানো। ব্যাটারের সাথে কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু পরিমাণ চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। সমস্ত কিছুকে আবারও একটু ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটাকে সম্পূর্ণভাবে রেডি করে নেওয়ার পর কেটে রাখা ক্যাপসিকামগুলোকে ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে ভালো করে কোটিং করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে কোটিং করে নেওয়া ক্যাপসিকামগুলোকে কড়াইয়ের মধ্যে এইভাবে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। চপগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নিয়েছি। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। চপগুলোকে ভেজে নেওয়ার পর এইভাবে তেলটাকে একটু ঝরিয়ে নিয়েছি।
তৈরি হয়ে গেল গরম গরম ক্যাপসিকামের চপ। মুড়ি আর কাঁচা লঙ্কার সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।